আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Romonir Cooking Life. আজকের পর্বে সবাইকে স্বাগতম জানাচ্ছি কোরবানির ঈদ স্পেশাল বিফ বিরিয়ানির খুবই মজাদার একটি রেসিপি দেখার জন্য। এই গরুর মাংসের বিরিয়ানিটা রান্না করা কিন্তু খুবই সহজ, কিন্তু খেতে হয়ে থাকে অসম্ভব মজাদার। আজকের পর্বে শেয়ার করব আমি সবসময় বাসায় কিভাবে কোনো প্রকার কেনা প্যাকেটজাত বিরিয়ানির মশলা ছাড়াই খুব সহজে একদম বাবুর্চিদের মতো ঝরঝরা ও পারফেক্ট স্বাদের বিফ বিরিয়ানি বাসায় কিভাবে তৈরি করি। সাথে থাকবে নতুন রাঁধুনিদের জন্য সকল ধরনের খুঁটিনাটি টিপস, যাতে করে এই ঈদে নতুন রাঁধুনিরাও এই রেসিপিটা ফলো করে খুব সহজে বাসায় এরকম একটা পারফেক্ট বিফ বিরিয়ানি তৈরি করে নিতে পারবে। আশা করি রেসিপিটা আপনাদের সকলেরই খুবই পছন্দ হবে। আর কোরবানির ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকের রেসিপিটা শুরু করছি। বিরিয়ানি তৈরি করার জন্য প্রথমে এখানে আমি দেড় কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি। আর দেখতেই পারছেন নিশ্চয়ই এখানে মাংসের সাইজগুলো কিন্তু একটু বড় বড় আছে। যেহেতু কোরবানির মাংসটা একটু বড় বড় করে কাটা হয়, আমি সেরকমই রেখেছি। আপনারা চাইলে ছোট করে কেটে নিতে পারবেন। এখন প্রথমে বিরিয়ানির মাংসটা তৈরি করে নেব। এর জন্য চুলায় একটি পাত্র বসিয়ে তাতে হাফ কাপ সয়াবিন তেল অ্যাড করে দিচ্ছি। আর এখানে এখন অ্যাড করে দেবো কিছু গোটা মশলা। এর জন্য এখানে নিয়েছি আমি বড় সাইজের একটা দারচিনি, এরপর নিয়েছি প্রায় ছয়টার মতো লবঙ্গ, ছয়টা সবুজ এলাচ, দুইটা তেজপাতা। এখন গরম মশলাগুলো তেলে অ্যাড করে দিচ্ছি আর কয়েক সেকেন্ডের জন্য একটু নাড়াচাড়া করে নিচ্ছি। যখন এখান থেকে সুন্দর একটা অ্যারোমা বের হবে তখন এখানে অ্যাড করে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটা আমি একটু কিছুক্ষণ ভেজে নেব। যখন পেঁয়াজটা হালকা হালকা একটু লালচে হওয়া শুরু করবে এই পর্যায়ে এখানে অ্যাড করে দেবো আমি হাফ কাপ পেঁয়াজ বাটা। সাথে অ্যাড করে দিচ্ছি দুই টেবিল চামচ আদা বাটা, দুই টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ মরিচের গুঁড়া, এক টেবিল চামচ জিরা গুঁড়া, এক টেবিল চামচ ধনিয়া গুঁড়া। এখন এখানে অ্যাড করে দিচ্ছি আমি চার টেবিল চামচ শাহি গরম মশলা। আর এর রেসিপিটা কিন্তু অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে চেক করে নিতে পারবেন। এই শাহি গরম মশলাটা কিন্তু যে কোনো ধরনের বিরিয়ানি, কাচ্চি, গরুর মাংস, খাসির মাংস যে কোনো ধরনের রান্নায় আপনারা ব্যবহার করতে পারবেন। আর বিরিয়ানি রান্নায় এটা বিরিয়ানির মশলা হিসেবে ব্যবহার করতে পারবেন, এতে করে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। আর এখানে কিন্তু আমি স্বাদ অনুযায়ী লবণ অ্যাড করে দিয়েছি। আর এখন চুলার জালটা লো আঁচে রেখে আমি কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে মশলাটা একটু ভেজে নেব। যখন উপরে তেল ভেসে উঠতে শুরু করবে এই পর্যায়ে এখানে অ্যাড করে দিচ্ছি আমি এক কাপ পরিমাণ পানি। পানিটা অ্যাড করার পর আমি মশলাটা সময় নিয়ে একটু কষিয়ে নিচ্ছি। যখন উপরে পুরোপুরি তেল ভেসে উঠবে মশলার, তখন বুঝতে হবে মশলাটা কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে এখানে অ্যাড করে দিচ্ছি আমি গরুর মাংস। আর মাংসটা কিন্তু আগে থেকে ধুয়ে আমি একটু পানি ঝরিয়ে নিয়েছিলাম। এখন মশলার সাথে তিন থেকে চার মিনিট মিডিয়াম আঁচে আমি মাংসটা একটু ভেজে নিচ্ছি। এরপরে এটা ঢাকনা দিয়ে ঢেকে আমি ভালোভাবে কষিয়ে নেব। আর এখানে মাংস কষানোর জন্য আমি কোনো প্রকার পানি ব্যবহার করব না। লো আঁচে আমি এই মাংসটা এভাবেই পাঁচ থেকে সাত মিনিটের জন্য রেখে দিচ্ছি। প্রায় পাঁচ থেকে সাত মিনিট পর আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি মাংস থেকে কতটা পরিমাণ পানি বের হয়েছে। আর মাংস থেকে এতটা পানি বের হওয়ার আরেকটা কারণ হচ্ছে চুলার জালটা একদম লো আঁচে রেখে আমি ঢাকনা দিয়ে ঢেকে মাংসটা কষানো শুরু করেছিলাম। এর জন্য যদি আপনারা চুলার জালটা বাড়িয়ে দিয়ে মাংসটা কষানো শুরু করেন সেক্ষেত্রে কিন্তু এতটা পরিমাণ পানি বের হবে না, আর আপনাদের কষানোর জন্য আবার পানি অ্যাড করতে হবে। এখন আমি আবারও একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার জালটা লো আঁচে রেখে মাংসটা আমি ভালোভাবে কষিয়ে নেব। আর এর মাঝে কিন্তু কয়েকবার ঢাকনা খুলে আমি মাংসটা নাড়াচাড়া করে দিয়েছি যাতে করে নিচ থেকে না লেগে যায়। প্রায় পঁচিশ থেকে তিরিশ মিনিট পর আমার মাংসটা কিন্তু পুরোপুরি কষানো হয়ে গিয়েছে। আর এখানে দেখতেই পারছেন কোনো প্রকার পানিও অবশিষ্ট নেই। আর অবশ্যই কিন্তু মাংস কষানোর সময় কয়েকবার করে ঢাকনা খুলে নাড়াচাড়া করে দেবেন, তা না হলে কিন্তু নিচ থেকে লেগে যেতে পারে। এখন মাংসটা রান্না করার জন্য এখানে আমি গরম পানি অ্যাড করে দিচ্ছি দুই কাপ। আর মাংসটা অবশ্যই কষানোর পরে একটু চেক করে নেবেন কতটুকু সিদ্ধ হয়েছে, তার উপর নির্ভর করবে আপনি এখানে কতটুকু পানি অ্যাড করবেন। পানি অ্যাড করার পর যখন এখানে বলক চলে আসবে তখন একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার জালটা মিডিয়াম আঁচে রেখে প্রায় দশ মিনিটের জন্য রান্না করে নেব। এর মাঝে এখানে আমি বিরিয়ানির চালটা রেডি করে নেব। এর জন্য এখানে আমি চিনি গুঁড়া পোলাওর চাল নিয়েছি মেজারমেন্ট কাপের চার কাপ, যেটা হচ্ছে পরিমাপে সাতশো পঞ্চাশ গ্রামের মতো। এখন প্রথমেই চালগুলো আমি তিন থেকে চারবার পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেব। এরপর পরিষ্কার পানি দিয়ে এই চালটা আমি ভিজিয়ে রাখবো প্রায় দশ থেকে পনেরো মিনিটের জন্য। প্রায় দশ থেকে পনেরো মিনিট পর এই চালগুলো আমি একটা ঝুড়িতে করে একটু ছড়িয়ে রাখবো, যাতে করে পানিটা পুরোপুরি ঝরে যায় আর চালটা পুরোপুরি শুকনো হয়ে যায়। যে কোনো ধরনের বিরিয়ানি বা পোলাও রান্নায় এই ট্রিক্সটা ফলো করে দেখতে পারেন, এতে করে কিন্তু বিরিয়ানিটা একদম ঝরঝরা হবে। এখন চলে যাচ্ছি আমি মাংস রান্নার কাছে। প্রায় দশ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি আর দেখতেই পারছেন এখানে অনেকটা পানি টেনে গিয়েছে। এখন এখানে ফ্লেভারের জন্য অ্যাড করে দিচ্ছি কাঁচামরিচ আর সাথে অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ বাদাম বাটা। বাদাম বাটাটা হাতের কাছে না থাকলে স্কিপ করতে পারবেন, কিন্তু এটা অ্যাড করলে কিন্তু বিরিয়ানির স্বাদকে আর দ্বিগুণ করে দেয়। বাদাম বাটাটা আমি প্রথমে অ্যাড করিনি, এর কারণ হচ্ছে প্রথমে অ্যাড করলে নিচ থেকে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে আর বারবার নাড়াচাড়া করে দিতে হয়। এর জন্য মিডিয়াম আঁচে দশ মিনিট জাল করে নিয়ে এরপর আমি বাদাম বাটাটা অ্যাড করে দিয়েছি। আর এখন আমি চুলার জালটা লো আঁচে করে দিচ্ছি আর ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করে নিচ্ছি আরও বিশ মিনিটের জন্য। এর মাঝে আমি কয়েকবার ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করে দিয়েছি যাতে করে নিচ থেকে না লেগে যায়। প্রায় বিশ মিনিট পর আমি ঢাকনাটা একটু খুলে নিচ্ছি আর দেখতেই পারছেন মাংস থেকে পুরোপুরি তেল ছেড়ে দিয়েছে, এখানে কোনো প্রকার পানি অবশিষ্ট নেই। আর বিরিয়ানি রান্নায় মাংসটা কিন্তু এরকম শুকনো শুকনোই হতে হবে, কোনো প্রকার ঝোল থাকা যাবে না। এখন আমি চুলার জালটা অফ করে দিয়ে মাংসটা সাইডে নামিয়ে রাখছি। এখন চলে যাব বিরিয়ানির চালটা রান্না করার জন্য। এর জন্য চুলায় একটি পাত্র বসিয়ে দিয়ে তাতে তিন টেবিল চামচ পরিমাণ ঘি অ্যাড করে দিচ্ছি। আর ঘিটা হাতের কাছে থাকলে ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে সুন্দর একটা শাহি ফ্লেভার অ্যাড হয়। সাথে অ্যাড করে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ তেল। তেল আর ঘিটা পুরোপুরি গরম হয়ে আসলে এখানে অ্যাড করে দিচ্ছি আগে থেকে যে চালটা আমরা ধুয়ে পানি ঝরাতে রেখে দিয়েছিলাম সেই চালটা। আর চালটা কিন্তু এখানে পানি ঝরে পুরোপুরি শুকনো শুকনো হয়ে গিয়েছিল। এখন চুলার জালটা মিডিয়াম আঁচে রেখে প্রায় পাঁচ থেকে সাত মিনিটের জন্য আমি চালটা একটু ভেজে নিয়েছি। অবশ্যই চালটা একটু ভেজে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু বিরিয়ানিটা একদমই ঝরঝরা হবে। চালটা কিন্তু এখন ভাজা হয়ে গিয়েছে। এখন এখানে অ্যাড করে দিচ্ছি আমি গরম পানি। আর যেহেতু মেজারমেন্ট কাপের চার কাপ চাল নিয়েছি, আমি এখানে মেজারমেন্ট কাপের আট কাপ গরম পানি অ্যাড করে দিচ্ছি। আর পানিটা দেওয়ার পরপরই কিন্তু চালটা একবার নাড়াচাড়া করে দিতে হবে, তা না হলে চালটা নিচ থেকে দলা পেকে যেতে পারে। আর চুলার জালটা কিন্তু পানি দেওয়ার পরপরই আমি হাই হিটে করে দিয়েছি। এখন এখানে অ্যাড করে দিয়েছি কিছু কাঁচামরিচ, স্বাদ অনুযায়ী লবণ, এক চা চামচ কেওড়া জল, আর সাথে অ্যাড করে দিচ্ছি এক চা চামচ বিরিয়ানির এসেন্স। আর এটা হাতের কাছে না থাকলে স্কিপ করতে পারবেন, কিন্তু আমি সবসময় বাসায় বিরিয়ানি তৈরি করলে এই এসেন্সটা ব্যবহার করে থাকি, এতে করে বিরিয়ানির ঘ্রাণটা ডাবল হয়ে যায়। সবকিছু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে আমি হাই হিটে রান্না করে নিচ্ছি কিছুক্ষণ। যখন পানি কিছুটা টেনে আসবে এরকম পর্যায়ে, সেই পর্যায়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার জালটা মিডিয়াম আঁচে করে দিচ্ছি। মিডিয়াম আঁচে প্রায় পাঁচ মিনিটের মতো রান্না করে নেওয়ার পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। আর ঢাকনাটা খুলে আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন পানিটা কিন্তু অনেকটা শুকিয়ে আসছে। আর এই পর্যায়ে কিন্তু এখানে মাংসটা অ্যাড করতে হবে।
অবশ্যই হালকা হালকা পানি থাকা পর্যায়ে মাংসটা অ্যাড করতে হবে। এতে করে মশলা এবং মাংসটা সুন্দর করে চালের সাথে মিক্স করা যাবে এবং নতুন রাঁধুনিদের জন্য আরেকটা সুবিধা হচ্ছে চালগুলোও ভাঙবে না আর সুন্দরভাবে বিরিয়ানির প্রতিটা চালেই কালার চলে আসবে। এখন কিন্তু সবকিছু একসাথে ভালোভাবে মিক্স করা হয়ে গিয়েছে। চামচ দিয়ে আমি উপরের সাইডটা একটু সমান করে দিয়েছি। আর চাল এবং মাংসটা মিক্স করার সময় আমি চুলার জালটা কিন্তু একদম লো আঁচেই করে দিয়েছিলাম। এখনও আমি লো আঁচে রেখে ঢাকনা দিয়ে ঢেকে প্রায় দশ থেকে পনেরো মিনিটের জন্য রান্না করে নেব। আর দেখতেই পাচ্ছেন ঢাকনার উপরের ছিদ্রটা কিন্তু আমি একটু ফয়েল পেপার মুড়িয়ে বন্ধ করে নিয়েছি। প্রায় দশ থেকে পনেরো মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন বিরিয়ানির যে এক্সট্রা পানিটা ছিল সেটা কিন্তু টেনে গিয়েছে, এখানে কোনো এক্সট্রা পানি নেই। এখন একটা চামচ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে আমি সবকিছু একসাথে মিক্স করে নিচ্ছি। আর উপরের চালটা নিচে, নিচের চালটা উপরে করে দিচ্ছি। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন প্রায় নাইনটি পার্সেন্টের মতো চালটা কিন্তু রান্না হয়ে গিয়েছে, বাকি টেন পার্সেন্ট কিন্তু দমে দেওয়ার সময় রান্না হয়ে যাবে। বিরিয়ানিটা আমি দমে দেবো, এর জন্য উপর থেকে একটু ব্রেস্তা ছিটিয়ে দিয়েছি। আর ঢাকনাটা ঢেকে দিয়ে চুলার উপর একটা তাওয়া দিয়ে তার উপরে আমি এই পাত্রটা বসিয়ে দিয়েছি। আর এভাবেই আমি বিরিয়ানিটা সবসময় দমে দিয়ে থাকি। এখন প্রথম তিন থেকে চার মিনিট আমি চুলার জালটা একদম হাই হিটে রাখছি। তারপর চুলার জালটা আমি মিডিয়াম লো আঁচে করে দিয়ে প্রায় বিশ মিনিটের জন্য এভাবে দমে রাখছি। প্রায় বিশ মিনিট পর আমি চুলার জালটা অফ করে দিচ্ছি আর ঢাকনাটা খুলে নিচ্ছি। ঢাকনাটা খোলার সঙ্গে সঙ্গে এত সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। আর রাইসটা কিন্তু এখন দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন রাইসটা প্রপারলি কুকড হয়ে গিয়েছে আর কতটা ঝরঝরে হয়ে গিয়েছে। এখন বিরিয়ানিটা সার্ভ করার আগ মুহূর্তে আমি একটু ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন নিচ থেকেও কিন্তু একটুও লেগে যায়নি, কতটা ঝরঝরে এবং পারফেক্ট হয়েছে। শুধুমাত্র গরম গরম পরিবেশনের পালা। দেখতেই পারছেন ভিউয়ার্স, এই বিফ বিরিয়ানির কালারটা কতটা সুন্দর এসেছে, দেখেই লোভ লাগছে। আর এর রাইসটা হয়েছে কিন্তু একদমই ঝরঝরে এবং এর মাংসটাও হয়েছে একদমই সফট। আর এভাবে যদি একবার বিফ বিরিয়ানিটা বাসায় ট্রাই করেন তাহলে কিন্তু এই বিরিয়ানির আপনারা প্রেমে পড়ে যাবেন। আর বাসায় ট্রাই করলে আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আর রেসিপিটা পছন্দ হলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল, কেননা আপনাদের সাপোর্টই আমাকে আরও বেশি উৎসাহ যোগায়। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।